যারা ভাবেন কালাভুনা রান্না করতে অনেক বেশি মশলার প্রয়োজন হয়, সে ভয়ে আর কালাভুনা বানিয়ে খাওয়া হয় না, আজকে তাদের ধারণা ভুল প্রমাণিত করব। ঘরে থাকা সাধারণ মাংসের মশলা দিয়ে আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে এই মজাদার কালাভুনাটি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস হাড় চর্বি সহ নিয়ে নিয়েছি, তাহলে রান্নাটি বেশি মজাদার হয়। আর মাংসগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। তবে লবণের পরিমাণটি আপনাদের স্বাদ মতো ব্যবহার করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা। আপনারা চাইলে যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 2টো তেজপাতা, 8-10টি লং, 10-12টির মতো ছোট এলাচ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে বাজারে কেনাটিও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আসল টেস্টটি পাওয়া যাবে। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তবে কেউ চাইলে পেঁয়াজ ভাজা তেলটিও ব্যবহার করতে পারেন এ পর্যায়ে। এবার সবগুলো মশলাকে ভালোভাবে একত্রে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আর হাত দিয়ে এই মিশানোর কাজটি যতটা ভালোভাবে করা যায়, রান্নাটি কিন্তু ততটা মজাদার হয়। তাই চেষ্টা করবেন সময় নিয়ে এই কাজটি করার। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটি অন করে মাংসটি বসিয়ে দিতে হবে। প্রথমে চুলার আঁচটি হাই হিটে রেখে 10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট রান্না করার পরে মাংসটি থেকে কিছু পরিমাণ পানি বের হয়ে এসেছে। এ পর্যায়ে মাংসটিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মাংসটা নাড়ানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে আবার রান্না করতে হবে 20 মিনিটের জন্য। তবে চুলার আঁচটি কিন্তু এ পর্যায়েও হাই হিটে রাখতে হবে। 20 মিনিট পর ঢাকনাটা ওঠানোর পর দেখুন কতটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এবার আবারও মাংসটাকে নেড়ে দিচ্ছি যাতে উপরের মাংসগুলো নিচে আর নিচের মাংসগুলো উপরে উঠে যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নিব। আর দেখুন এ পর্যায়ে ঝোলটা কিন্তু কিছুটা ঘন হয়ে এসেছে। এখন আর ঢাকনা দিব না, চুলার আঁচটি হাই হিটে রেখে শুধু এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। যখন পানিটা শুকিয়ে কালারটাও চেঞ্জ হয়ে আসবে আর এরকম দেখতে পাবেন তেল উঠে এসেছে, সে পর্যায়ে চুলার আঁচটিকে মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। তারপর একটু পরপর নেড়ে নেড়ে এই ঝোলটাকেও শুকিয়ে নিতে হবে। আর এ সময় কিন্তু বেশি সাবধানও থাকতে হবে, কারণ এ পর্যায়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাড়তে নাড়তে যখন দেখবেন ঝোলটা একেবারেই শুকিয়ে গেছে আর মাংসটাকে চুলার আঁচ কমিয়েও কিন্তু ব্যালেন্স করা যাচ্ছে না, অর্থাৎ নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ পানি। আমি যদিও এখানে 1 কাপ নিয়েছি পানি, কিন্তু ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ পানি। পরবর্তীতে এই পানিটি ব্যবহার করব।
তারপর চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রেখে আবারও অনবরত নেড়ে নেড়ে এই পানিটিকে শুকিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আমি চেক করে নিচ্ছিলাম মাংসটি কতটা সিদ্ধ হয়েছে। এ রান্নায় কখনোই একসাথে অতিরিক্ত পানি ব্যবহার করবেন না, তাহলে মাংসটির কালারটি কিন্তু নর্মাল মাংসের কালারের মতো চলে আসবে। অল্প অল্প পানি ব্যবহার করবেন আর সে পানিটি শুকিয়ে নেবেন। আগের পানিটি শুকিয়ে নেওয়ার পর এখন আবার দিয়ে দিচ্ছি আমি সেই হাফ কাপ পরিমাণ পানি। তারপর মাংসটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মাংস সিদ্ধ করতে আপনাদের যে পরিমাণ পানির প্রয়োজন হবে সেটা অল্প অল্প করে ব্যবহার করবেন আর নেড়ে নেড়ে সে পানিটা শুকিয়ে নিয়ে আবারও ব্যবহার করবেন। এভাবে সম্পূর্ণ রান্নাটি শেষ করে নেবেন। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি আরও কিছুক্ষণের জন্য, একেবারেই চুলার আঁচটি লো হিটে রেখে। আর এ পর্যায়ে আমার মাংসটি কিন্তু সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে, তাই আর আমি কোনো পানি ব্যবহার করব না। আর দেখুন এ পর্যায়ে মাংসর কালারটি কতটা সুন্দর এসেছে। যত বেশিক্ষণ চুলার উপর বসিয়ে রেখে রান্না করে নেবেন মাংসর কালারটি ততটা কালো হবে। মাংসটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এ পর্যায়ে ব্যবহার করে নিচ্ছি 4-5টি পরিমাণ আস্ত কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচ লো হিটে করে মাংসটিকে বসিয়ে রাখবো। পাশের চুলায় একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর 4-5টি শুকনো মরিচ। এবার এগুলিকে নেড়েচেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তবে কেউ চাইলে এ পর্যায়ে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি তাই আর এক্সট্রা করে পেঁয়াজ কুচি ব্যবহার করছি না। এবার রান্না হতে থাকা পাশের চুলায় মাংসটির মধ্যে গরম গরম এই বাগারটি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে আবারও একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু অনেক সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের জন্য রান্না করব, যাতে কাঁচামরিচগুলো এবং রসুন ভাজার ঘ্রাণটি ভালোভাবে মাংসের মধ্যে ছড়িয়ে যায়। ঢাকনাটা উঠানোর পর আরেকটু মিশিয়ে দিয়ে চুলার আঁচটি বন্ধ করে নিলে রেডি হয়ে যাবে আপনার কালাভুনাটি। আর এতটা মজাদার হয়েছে আমি আর লোভ সামলাতে পারিনি, গরম গরম ভাতের সাথে মাংস নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর যারা ভাবেন কালাভুনার অথেন্টিক স্বাদ পেতে হলে অনেক ধরনের মশলা ব্যবহার করতে হয়, তারা কিন্তু একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, তাহলে আপনাদের ধারণাটি কিন্তু ভুল প্রমাণিত হবে। তবে এই রান্নাটি একটু সময় সাপেক্ষ, যত বেশি সময় দিয়ে রান্না করবেন কালারটি ততটা সুন্দর আসবে আর খেতেও কিন্তু ততটা মজাদার হবে। দেখুন আমি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটি পরিবেশন করে নিয়েছি। এখন আপনাদেরকে একটি মাংস ছিঁড়ে দেখাচ্ছি মাংসটার ভিতরে কতটা সুন্দর হয়েছে। দেখুন মাংসটি উপরে যেমন কালো হয়েছে, ভিতরের অংশটাও কিন্তু অনেকটাই কালো হয়ে এসেছে আর ধরা মাত্রই মাংসটি ছিঁড়ে আসছে। যারা এখনো পর্যন্ত একবারও কালাভুনা খাননি, একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন।